সংসদ ভবন, সংসদ সদস্যদের আবাসিক ভবন, দক্ষিণ দিকের খোলা অংশ জনগণের জন্য।
এমন প্রতিবাদ কেউ দেখেনি এর আগে। কেউ খাঁচা গায়ে বেঁধে ঘুরছেন মানববন্ধনের সামনে, কেউ আগুন ধরিয়ে দিচ্ছেন নিজের শরীরের কাপড়ে। একটা বিশাল দেয়াল হেঁটে চলে এলো সংসদ ভবনের সামনে। সংসদ ভবনের মূল নকশায় পরিবর্তন আনার বিরুদ্ধে এ অভিনব প্রতিবাদ। শিল্পীরা মনে করেন, সংসদ ভবনের বহিঃসীমানায় প্রস্তাবিত আট ফুট উঁচু লোহার বেড়া এই ভবনের নান্দনিক সৌন্দর্যের সাথে অসামঞ্জস্যপূর্ণ।
তো এমন একটি ভবনকে নষ্ট করা, দেয়াল দিয়ে এটাকে জেলখানা বানাবার কোনো অধিকার কারণে সেই কাজটি কেন করা হচ্ছে? আমি বলবো এই কাজটি যারা করেছে তারা অসভ্য, অশিক্ষিত নয়, তারা অসভ্য এবং মূর্খ।
বিশিষ্ট শিল্পী সাহিত্যিক ছাড়াও এই প্রতিবাদে অংশ নিয়েছে বিশটি সাংস্কৃতিক সংগঠন। বাঙালি জাতির অন্যতম গর্ব জাতীয় সংসদ ভবনের নকশা করেছিলেন ভুবন বিখ্যাত স্থাপত্যশিল্পী লুই আই কান। তার মূল নকশায় জনগণের সাথে এই ভবনটিকে বিচ্ছিন্ন করবার জন্য কোনো রকম খাঁচার ব্যবস্থা ছিল না, যার উদ্যোগ নেওয়া হয়েছে ইতিমধ্যেই। সেই খাঁচার বিরুদ্ধে প্রতিবাদ করতে শিল্পী, সাহিত্যিক এবং সৃজনশীল মানুষেরা সমবেত হয়েছেন এখানে। Shimul Salahuddin, Independent News, জাতীয় সংসদ ভবন, ঢাকা।